আসসালামু আলাইকুম। আমাদের Defence Insider BD YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর প্রাথমিক মেডিকেলে কি কি করানো হয়। এখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারে সবাই আবেদন করা শুরু করেছে। 21 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে। যারা এখনো আবেদন করেন নাই তারা অতি দ্রুতই আবেদন করে ফেলুন। অনেকের প্রশ্ন থাকে যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রাথমিক মেডিকেলে কি কি করানো হয়, সেই সম্পর্কে আজকের এই ভিডিও। তো প্রথমেই আমরা যাব উচ্চতা থেকে। উচ্চতা থেকে আপনাদের সবকিছুই শুরু হবে। উচ্চতা এখানে ছেলেদের ক্ষেত্রে থাকতে হবে 5 ফুট 5 ইঞ্চি। আপনি যদি 5 ফুট 5 ইঞ্চি হয়ে থাকেন তাহলে আপনি মাঠে টিকে যাবেন। উচ্চতা যাদের বেশি তাদের অনেক প্লাস পয়েন্ট থাকবে। মেয়েদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফুট 1 ইঞ্চি। আর ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য উচ্চতা কিন্তু আরও একটু কম। তাদের উচ্চতা থাকতে হবে 5 ফুট 4 ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে এবং 5 ফুট মেয়েদের ক্ষেত্রে। এখানে উচ্চতা চেক করার পর আপনার দেখবে আপনার হাঁটু বাজে নাকি, পায়ের যে হাঁটু আছে ওইটা বাজে নাকি। ওইটা যদি বেজে যায় তাহলে আপনাদের চাকরি হবে না। এই সমস্যাটার নাম হলো নকনি প্রবলেম। এই সমস্যাটার সমাধান আপনারা করতে পারবেন রাতে ঘুমানোর সময় কোলবালিশ ব্যবহার করে এবং বিভিন্ন এক্সারসাইজ আছে যেগুলো করে আপনারা সেই সমস্যাটা থেকে মুক্ত পাবেন। এবং অনেকের দেখা যায় যে কাটা দাগ থাকে। কাটা দাগ থাকলে কিন্তু আপনাকে প্রথমেই বাদ দিয়ে দেওয়া হবে। যাদের কাটা দাগ আছে তারা অতি দ্রুতই ড্রাই কেয়ার ব্যবহার করে আপনারা কাটা দাগটি রিমুভ করবেন, না হলে কিন্তু আপনাদের চাকরি হবে না। চাকরি হওয়ার জন্য আপনাদের এই রিকোয়ারমেন্টগুলো থাকতে হবে। প্রাথমিক মেডিকেলে কিন্তু আপনাদের এইগুলোই চেক করবে। এইগুলোতে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনাকে একটা পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হবে। পরীক্ষায় তেমন কিছু আসে না। যদি আপনারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনাদের চূড়ান্ত মেডিকেল করানো হবে। চূড়ান্ত মেডিকেল সম্পর্কে আমরা আরও একটি ভিডিও দেব।